আমি ঠিক যতটুকু ভালোবাসা দিতে জানি ততটুকু ঘৃণাও করতে পারি। আমার সাথে স্বার্থের জন্য সম্পর্ক রাখতে আসবেন না। শুধু আমার সাথে না, কারোর সাথেই এমন করবেন না। মানুষের রং বদলানো দেখতে দেখতে আমি অবাক হয়ে গেছি। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা মানুষ, কেউ ভাবে শান্তশিষ্ট, কেউ জানে প্রচণ্ড রাগী বা বদমেজাজি আমি। কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কেউ কেউ ঘৃণাও করে আমাকে। কারো কাছে আমি খুব মিশুক, আবার কেউ ভাবে আমার ইগো বেশি। কিন্তু আমাকে কেউ আমার মতন করে কোনোদিনও বোঝেনি। এই ব্যাপারটা আমার কাছে খুব আফসোসের। দিন শেষে যোগ বিয়োগ করে দেখি আমি একা। আপনারাই বলুন তো, একা থাকা কি খারাপ? আমার তো মনে হয় না। তবে জানেন কি, সহ্য করতে পারি বলে সব কি করা যায়? কিছু কথা এমন আছে মেনে নেওয়া দায়। খোঁচা দিয়ে কথা বললে না ধরেও পারি না, ধরলে বলে তর্ক করি, কোনো কথা ছাড়ি না। প্রতিবেশী সবাই জানে বউ খুবই ঝগড়ুটে, সত্য মিথ্যা কেউ দেখে না। কেমন করে দিন কাটে। কোনো মেয়ের খারাপ বৌমা হওয়ার স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে না, তাদের পরিবর্তন করে শ্বশুরবাড়ির লোকজন, তাই কি না বলো? এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা বাস খানিকটা হয়ে গেছে। তো আজকে রান্নায় বানাচ্ছি বেগুন দিয়ে বেগুন সুন্দরী, আচ্ছা বা বলতে পারো বেগুন বাহারি, যে কোনো একটা বলাই যেতে পারে। তো বেশ কিছুটা লম্বা লম্বা বেগুন আজকে পেয়েছিলাম। আমাদের বাড়িতে প্রতিদিন সকালবেলায় সবজিওয়ালা আসে, যে সকাল সকাল সবজি দিয়ে যায়। আমি যদি ছেলেকে নিয়ে স্কুলে যাই তাহলে মা কিনে রাখে। তো এই যে কিনে রেখেছিল, এসে দেখছি বেশ সুন্দর লম্বা বেগুন। ভাবলাম চলো না আজ একটু বেগুন সুন্দরী বানানো যায়। তো এই যে থালায় সবকটা ভেজে তুলে নিয়েছি। যেহেতু বেগুনগুলো অনেকটা লম্বা ছিল তাই মাঝখানে ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা একটা করে বেগুন ভেজে নিচ্ছি। সবকটা বেগুন কিন্তু প্রায় ভাজা হয়ে গেল। এই রান্নাটা ভাতের সাথে বলো, রুটি বা পরোটার সাথে বলো, বেশ কিন্তু জমিয়ে খাওয়া যায়। আর খেতে কিন্তু টেস্টও খুব দুর্দান্ত হয়। যদিও আমার কর্তামশাই বেগুন খায় না, ওনার বেগুনে অ্যালার্জি আছে। তবে কম বেশি অনেক মানুষেরই কিন্তু বেগুনে অ্যালার্জি থাকে। আমার ছেলেরও কিন্তু বেগুনে অ্যালার্জি। যদি কোনো দিন ভুল করে একটু বেগুন খাইয়ে দিই তো ব্যাস হয়ে গেল, সারাদিন শরীর চুলকে চুলকে অস্থির। তাই ওকেও আমি ভয় করে দিই না। বেগুনগুলো ভাজার পরে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা মশলা দিয়ে দিলাম। যাদেরকে বোরিং লাগে কিছু করার নেই, মেয়ে মানুষ তো রান্নাবান্না ছাড়া আর কী বা দেখাবো, তাই না? তো এই যে এখানে রান্না করছি, বেশ কিছুটা মশলা, মশলার মধ্যে টমেটোর ভাগটা কিন্তু অনেক বেশি দিয়েছি, নাহলে তো হবে না, তাই না? তো মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এই যে মশলা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটে ফুটে উঠছে, তার মধ্যে একটা একটা করে বেগুনগুলো দিয়ে দেবো।
এটা তোমরা তোমাদের ইচ্ছা মতন ঝোলটা রাখতে পারো, কম বা বেশি, তবে আমি মিডিয়াম রাখবো, তাতে রুটি খেতে ভালো লাগে। এটা কিন্তু রাত্রে রুটি খেতে খুব সুন্দর লাগবে। দুপুরে যে যা খাবে খাবে, বাকিটা রাতে খাওয়া হবে। তবে আমার শ্বশুরবাড়ির লোকের আবার অনেক রকমের গুণ আছে। এরা কিন্তু দুপুরের খাবার রাতে খেতে চায় না, আর রাতের খাবার কিন্তু সকালে খেতে চায় না। বাট আমি বাবা গ্রামগঞ্জের মেয়ে, আমার দুপুরেই বলো আর রাতেই বলো, যখন যেটা পাই খেয়ে পেট ভরলেই হলো। তো আমি ওইটাই করি। বাসি খাবার ফ্রিজে রেখে দিয়ে তারপরের দিন আমাকেই খেতে হয়, বেশিরভাগটা আমিই খাই, কিন্তু ঘরে তো আর কেউ খাবে না। এই যে ঝোলটা ফুটে গেছে, ঝোল ফুটে গিয়ে কড়াই একদম টকবক টকবক করে ফুটছে। তো আমার রান্নাটা তো হয়ে গেল।
কোথায় লুকাবো?
তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে বলো।